সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিলের দাবিতে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা একদিনের জন্য কর্মসূচি স্থগিতের সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার ২৭ মে সচিবালয়ে সচিবদের সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত নেন তারা। অন্তর্বর্তী সরকারের করা সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ প্রত্যাহারের দাবিতে সচিবালয় সহ বিভিন্ন জায়গায় সোমবার দিনভর বিক্ষোভের পর মঙ্গলবারও বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছেন সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছেন, অধ্যাদেশটি প্রত্যাহার না করা পর্যন্ত তাদের কর্মসূচি চালিয়ে যাবে। সচিবালয়ের কর্মচারীদের বিক্ষোভ, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারীদের কর্মবিরতি, বিভিন্ন ক্যাডার কর্মকর্তাদের কলম বিরতি, এভাবে সরকারের বিভিন্ন বিভাগ ও সংস্থার কর্মীরা নানাবিধ দাবিতে গত কিছুদিন ধরে বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছে। এগুলোর মধ্যে কোনো কোনো ক্ষেত্রে আন্দোলনকারীদের দাবি মেনে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা, যেমন গত ১২ই মে রাজস্ব নীতি ও প্রশাসন সংস্কার অধ্যাদেশ ২০২৫ জারি করা হয়। পরে রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভের মুখে ২৫ মে রোববার অর্থ মন্ত্রণালয় ওই অধ্যাদেশের সংশোধনের আশ্বাস দিলে রাজস্ব বোর্ডের কর্মীরা কর্মবিরতি প্রত্যাহার করে নেন। একইভাবে গত কয়েকদিন ধরে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ প্রত্যাহারের দাবিতে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ করে। পরে বুধবার সরকারের পক্ষ থেকে আলোচনার সময় ঠিক করা হলে একদিনের জন্য বিক্ষোভ কর্মসূচি স্থগিত করেন। সচিবালয়ের কর্মচারীদের চলমান আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন বিএনপিপন্থী সাবেক আমলারা। এতদিন তারা এই আন্দোলনে সমর্থন দিয়ে আসছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার সচিবালয়ের দর্শনার্থী প্রবেশ নিষেধ করেছে। বেতন গ্রেড ও পদোন্নতি নিয়ে জটিলতা নিরসনের দাবিতে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকরা কর্মবিরতি পালন করেছেন। অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের মামলা হয়রানি বন্ধের দাবিতে আজ সারা দেশে কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতি। সচিবালয়ের আন্দোলনে যুক্ত হওয়া বিএনপিপন্থী আমলাদের মধ্যে রয়েছে সাবেক সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব সহ বিভিন্ন ক্যাডারের কর্মকর্তারা। সচিবালয়ের কর্মচারীদের সংগঠনের নেতারা আজ সারা দেশে সরকারি কর্মচারীদের চলমান আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই অধ্যাদেশকে কালো আইন দাবি করে তা বাতিলের দাবিতে তৃতীয় দিনের মতো গতকাল সোমবারও বিক্ষোভ করেছে সচিবালয়ের কর্মচারীরা। এই সময় সচিবালয়ের সব ফটকের তালা ঝুলিয়ে দেওয়া হয়। মঙ্গলবার সারা দেশে দপ্তর ও সংস্থান কর্মচারীদের চলমান আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতারা।
বিএনপিপন্থী সাবেক আমলারা এই আন্দোলনের শুরু থেকেই সমর্থন দিয়ে যাচ্ছে। আন্দোলনের সমর্থন সাবেক সচিব ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdul সাত্তারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের লাইব্রেরি কক্ষে বক্তব্য দেওয়ার কথা রয়েছে। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন ২০১৮ সংশোধন করে চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া অনুমোদনের পর রোববার অধ্যাদেশ জারি করা হয়। কর্মচারীদের অভিযোগ, ৪.৫ দশক আগে বিশেষ বিধানের কিছু নিবর্তনমূলক ধারা সংযোজন করে অধ্যাদেশটি করা হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়াটি অনুমোদন পর থেকেই এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। অধ্যাদেশের বাতিল ও অন্যান্য সমস্যা সমাধানের জন্য গতকাল সচিবালয়ের আন্দোলনরত সংগঠনগুলো সমন্বয়ে বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম গঠন করা হয়েছে। এই ফোরামের কো-চেয়ারম্যান করা হয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের মোহাম্মদ নজরুল ইসলাম ও মোহাম্মদ নুরুল ইসলাম ও মোহাম্মদ বদিউল কবিরকে। কো মহাসচিব হয়েছেন আন্তঃ মন্ত্রণালয়ের কর্মচারী অ্যাসোসিয়েশনের মোহাম্মদ নজরুল ইসলাম, সংযুক্ত পরিষদের মোহাম্মদ মোজাহিদুল ইসলাম ও নিজাম উদ্দিন আহমেদ। মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোখলেছুর রহমান বলেন, এই অধ্যাদেশ নিয়ে সরকারি কর্মচারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। গণহারে এই অধ্যাদেশের অধীনে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির বলেন, দপ্তর সংস্কারের বিভিন্ন কর্মচারী সংগঠনের সঙ্গে বৈঠক হয়েছে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের সঙ্গে বৈঠক হওয়ার কথা থাকলেও সেটি শেষ পর্যন্ত হয়নি। ৩ কর্মসূচি সংশোধন অধ্যাদেশ বাতিল ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের দাবি পরিপ্রেক্ষিতে ৩টি কর্মসূচি দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের চলমান আন্দোলন দাবি আদায় না হওয়া পর্যন্ত অব্যাহত রাখা। ফোরামের নেতারা প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল ৩টা পর্যন্ত উপদেষ্টা ও সচিবদের সঙ্গে আলোচনা করবে। ফ্যাসিস্ট সরকারের দোসরদের অব্যাহতভাবে প্রশ্রয় দেওয়া এবং জনপ্রশাসনকে দক্ষতা ও সুচারুভাবে পরিচালিত করতে ব্যর্থ হওয়ায় মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুল রশিদ ও জনপ্রশাসন সচিব মোখলেস উর রহমানের অপসারণের দাবি উত্থাপন করে প্রধান উপদেষ্টার সব সংস্থা অধিদপ্তর জেলা ও উপজেলা পর্যায়ে স্মারকলিপি দেওয়া হবে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা এই কর্মসূচির কথা জানিয়েছেন। ২৫টি কেডার কর্মকর্তাদের কলম বিরতি। সারা দেশে সিভিল সার্ভিসের ২৫টি কেডারের কর্মকর্তারা মঙ্গল ও বুধবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কর্মসূচি পালন করবেন বলে জানিয়েছেন। আন্তঃ কেডার বৈষম্য নিরসনের পরিষদ। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, হাসপাতালসহ অন্যান্য জরুরি সেবা কার্যক্রম এই কলম বিরতির বাইরে থাকবে। প্রশাসন ক্যাডারদের কর্মকর্তাদের মাধ্যমে বৈষম্যমূলক বিভিন্ন ক্যাডার কর্মকর্তাদের সাময়িক বরখাস্ত ও বিভাগীয় মামলার প্রতিবাদ এবং কৃত পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠা, ডিএস পুলের কোটা বাতিল ও সব ক্যাডারদের সমতা বিধানের দাবিতে কলম বিরতি শুরু হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে সচিবালয়ে আজ দর্শনার্থী প্রবেশ বন্ধ থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে গত রাতে এমন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জননিরাপত্তা বিভাগের সচিবালয় নিরাপত্তা শাখার উপসচিব মোহাম্মদ আবদুল্লাহ আল জাবেদ স্বাক্ষরিত এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের বলা হয়। ডিএমপির নিষেধাজ্ঞা সচিবালয় প্রধান উপদেষ্টা বাসভবন যমুনাসহ আশপাশ এলাকার সভা সমাবেশ, গণজামায়াত মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ বলে জানিয়েছেন ঢাকা মহানগরী পুলিশ ডিএমপি। গতকাল রাতে ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগ থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নতুন কর্মসূচি ঘোষণা ১ জুন থেকে কর্মবিরতি থাকছে না। আসন্ন ঈদ উল আজহাকে সামনে রেখে ১ ঘন্টার কর্মবিরতি করবেন না আন্দোলনরত সচিবালয়ের কর্মচারীরা। তবে তারা আন্দোলন থেকে সরে যাবে না বলে জানিয়েছেন। এই সময় উপদেষ্টাদের স্মারকলিপি দেবেন তারা।